আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ইউনিক ফ্যাশনেবল পার্টি কাতান শাড়ি কালেকশন নিয়ে। তো অনেকে আছেন যারা আপনারা গিফটের জন্য ইউনিক পার্টি কাতানের কালেকশন নিতে চান, বা যারা এখন যেহেতু বর্তমানে বিয়ের একটা সিজন যাচ্ছে, অনেকে আছেন পার্টি ফাংশনে অ্যাটেন্ড করার মতো একটু ইউনিক এক্সক্লুসিভ পার্টি কাতানের শাড়ি নিতে চান একটু লো রেঞ্জের মধ্যে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনগুলো থাকবে এগুলোর প্রত্যেকটা দামি দামি শাড়ি, যেগুলো 3000, 4000, 4500 টাকার যে শাড়িগুলা, আজকের ভিডিওতে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একটা অ্যাভারেজ ধামাকা অফারে দিচ্ছি মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জুড়ে এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেল এবং টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়িতে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেলও পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়, যেগুলো 4000, 4500 টাকার পার্টি কাতান দিচ্ছি মাত্র 2000 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর বুটা টাইপের ডিজাইন করা থাকবে বডিটার মধ্যে, এবং এইটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলা আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলা তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। ইভেন এটার মধ্যে কিন্তু সিলভার জরি এবং গোল্ডেন জরির কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, পাড়ের প্যানেলটা দেখেন সম্পূর্ণ লতানো কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা প্যারট গ্রিন টাইপের একটা কালার, কপার জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়। এটা দেখেন, এটা পার্পেলের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। যেটা হচ্ছে আঁচলের প্যানেল, মানে মিনাকারি কাজ করা পাবেন, সম্পূর্ণ ইউনিক, এবং টার্সেল করা থাকবে আঁচলের প্যানেলটার মধ্যে। বডির ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, বুটা ডিজাইন করা আছে, প্লাস লতানো ডিজাইন করা থাকে পাড়ের প্যানেলটার মধ্যে। এবং এটা হচ্ছে বটল গ্রিন কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে। ইভেন এটার ব্লাউজের প্যানেলটা দেখেন, এটার ব্লাউজের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে ব্লাউজের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এটা ব্ল্যাকের মধ্যে, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার। আঁচলের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক, বডি ডিজাইনটাও সুন্দর, এখানে বুটা ডিজাইন করা থাকবে।
প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়। অবশ্যই আপনারা যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে রেডের সাথে গ্রিনের কম্বিনেশন করা। এইটার কালারটা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে অল ওভার কপার জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটাও সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ব্লু কম্বিনেশন, ম্যাজেন্ডার সাথে ব্লু কম্বিনেশন করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র
2000 টাকা।
2000 টাকায়। এই যে এটা পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ পিঙ্ক কালার। এটা প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মেরুনের মধ্যে, সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2000 টাকায়।
শেষ।
এটা ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা থাকবে এটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা এখনই অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।